এখানে দেখছেন যে টমেটো কিন্তু ধরেছে, কি সুন্দর লাগছে। খুবই চমৎকার একটি বিষয় যে চাষ করতে আসলে মানে অনেক বিশাল একটু জমি লাগবে, এটার কোনো প্রয়োজন নেই, শুধু মন মানসিকতা থাকলেই হয়, ইচ্ছে থাকলে উপায় হয়। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি অন্তর হোসাইন। আজকে আমি হাঁটতে হাঁটতে মাঠের ভিতরে হাঁটতে হাঁটতে এমন একটি জায়গায় পৌঁছে গেছি যেটি আমি না দেখলেও আমি বিশ্বাস করতাম না, এবং কি আপনারা না দেখলেও সেটি বিশ্বাস করতেন না। আমরা মনে করি একটি চাষাবাদ করতে গেলে হয়তোবা অনেক অনেক বড় জমি লাগে, অনেক কাটা জমি লাগে বা অনেক বিঘা জমি লাগে, কিন্তু আমার পেছনে যে মাঠটি দেখতে পাচ্ছেন, সরি মাঠ বলতে জমিটি যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই চিকন জমি। এই জমিতে যে এত সুন্দরভাবে চাষ করা হয়েছে, আসলে সুন্দর মনের মানুষ না হলে এবং গোছানো মানুষ না হলে কিন্তু এটি সম্ভব ছিল না। আমি যদি আপনাদের দেখাই, আপনারা যদি আমার এই পাশে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এটি কিন্তু পালং শাকের আবাদ করা হয়েছিল। তার উপরে একটি হলো কুমড়ো, যে বান আছে কুমড়ো, কুমড়োর আবাদ করা হয়েছিল। তারপরে আমার এখানে দেখছেন যে সিমের আবাদ করা এতটুকু একটি বান দিয়ে, খুবই চমৎকার একটি দৃশ্য কিন্তু। আপনারা আসুন আমার সঙ্গে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু পুরোটা একটি বেগুনের জমি, মানে এখানে বেগুন চাষ করা হয়েছিল। তারপরে যদি আমরা এদিকে আসি, এখানে এতটুকু জায়গার ভিতরে দেখুন এগুলো মূলত চাষ করা হয়েছে। তারপরে এখানে এটি লাল শাকের চাষ করা হয়েছে। তারপরে এই পাশে চাষ করা হয়েছে রসুন। খুবই চমৎকার একটি বিষয়। আর যদি এদিকে আসি আমরা, তাহলে এখানেও লাল শাক আর পালং শাকের চাষ করা হয়েছিল। তারপরে এখানে আবার পেঁয়াজের চাষ করা হয়েছে। শাকিল এদিকে আসো আমার সাথে। এখানে যদি দেখতে দেখতে পারেন আপনারা, এখানে টমেটো চাষ করা হয়েছে। এবং কি ক্যামেরাটি দিক নিয়ে আসো শাকিল, যে দেখাই, যে এখানে দেখছেন যে টমেটো কিন্তু ধরেছে, কি সুন্দর লাগছে। খুবই চমৎকার একটি বিষয় যে চাষ করতে আসলে মানে অনেক বিশাল একটু জমি লাগবে, এটার কোনো প্রয়োজন নেই, শুধু মন মানসিকতা থাকলেই হয়। ছাদ বাগানের মতো কিন্তু পুরো বিষয়টা ঘটেছে। আমার কাছে খুব ভালো লেগেছে। ভিডিও যদি আপনারও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কি লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।